হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার নিকট। আমার পরিচয় হচ্ছে আমি আবু হানিফ চৌধুরী, চট্টগ্রাম থেকে আসছি। না, দুই হাজার এক সালের আগে তো আমি পড়াশোনাতে ছিলাম, ঠিক আছে, পড়াশোনা ছিলাম, তারপরে বিজনেসে আসছি। আমি জব করি না কখনো। আমি ছোটবেলা থেকেই উদ্যোক্তা। আমার আমি নিজে একজন fashion ডিজাইনার, শোরুম আছে, প্রতিষ্ঠানের ওনার হচ্ছে আমি, আর আমার স্টাফ আছে প্রায় ছয়জন। সর্বপ্রথম জেনেছি আমি আপনাদের একটা অনলাইন পেজ দেখি, ওখান থেকে কিছু প্রোডাক্ট দেখলাম, দেখার পরে খুবই ভালো লাগছে। ভালো লাগার পর এখানে এই রিয়া ফ্যাশনে একজন সেলসম্যান আছে, ওনার সাথে কন্ট্যাক্ট করলাম, দেন ঢাকায় আসলাম, rea fashion ভিজিট করলাম, খুবই ভালো লাগলো, চমৎকার প্রোডাক্ট। এবং আমি নিজেও অনেকগুলা পাঞ্জাবি ক্রয় করেছি। আমি দেখেছি ফেব্রিক্সগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স, প্যাকেটিংগুলো খুবই সুন্দর। তো কোয়ালিটি অনুযায়ী মানে অতটা বেশি মনে হচ্ছে না, রিজনেবল প্রাইসের ভিতরে আছে। মানে সব কিছু মিলে আমার কাছে ভালো লাগছে। আশা করি rea fashion খুব ভালো করবে, এখনো পর্যন্ত স্যাটিসফাই ইনশাল্লাহ। বক্সগুলো লুকটা খুব সুন্দর, তারপরে প্যাকেটিংটাও খুব সুন্দর। রিয়া ফ্যাশনের যে আমি হাউজে আসছি, হাউসের ডেকোরেশনটা খুবই সুন্দর, সব কিছু মিলে ভালো লাগছে। মানে স্মার্ট প্যাকেট যে কোয়ালিটি আছে, বিশেষ করে শপিংটা খুব অসাধারণ একটা শপিং, মানে খুব এক্সক্লুসিভ একটা শপিং। ব্যবসাটা যারাই করবে, নতুন বিজনেস করতে আসবে, একটু অভিজ্ঞতা প্রয়োজন আছে, এক্সপিরিয়েন্স অবশ্যই প্রয়োজন আছে। আমার মনে হয় রিয়া ফ্যাশনের সাথে নতুন ব্যবসায়ীরা আসলে ভালো কিছু কোয়ালিটি প্রোডাক্ট পাবে। হ্যাঁ, যদি rea fashion একটু ফ্যাসিলিটি দেয়, আমার মনে হয় নতুন ব্যবসায়ীরা ভালো কিছু করতে পারবে। বিজনেস তো আর এমনি হয় না এক্সপিরিয়েন্স ছাড়া। বিশেষ করে রিয়েলিটি বলেছি, ফেক কোনো কথা বলছি না, রিয়েলিটি বলেছি, সব কিছু মিলে আমার ভালো লাগছে। Thank you everybody, thank you very much.